বন্ধুরা, কিছুদিন আগে যে combined rice mill মেশিনটি সেট আপ করে দেখিয়েছিলাম, তার rice mill মেশিনের সাইডে সামান্য কিছু পরিবর্তন করে বা মডিফাই করে এখন rice mill প্রোডাকশান এইভাবে যে কোনো মহিলারা তাদের বাড়ির ধান কিংবা পাড়ার ধান কিংবা বিজনেসের যদি করার উদ্দেশ্য থাকে বিজনেসের ধান এই ইজিলি ভেঙে নিতে পারবে। দেখুন, আগে যে চালটা আসতো সেটা এত ফ্রেশ বা এত গোটা গোটা আসতো না, এখন একটু ফ্রেশ বা গোটা করে নিয়েছি এবং একদম পরিষ্কার চাল। দেখুন, চালটা অনেক ফ্রেশ হয়েছে এবং সাইড থেকে এবং খুদটাও একটা একটা করে কেটে বেরিয়ে যাচ্ছে খুব সহজে। দেখুন, এই যে কুঁড়াটা এসছে, এই কুঁড়াটা এখন খুব মিহি এবং স্মুথ, খুব ভালো হয়েছে। কাস্টমাররা খুব ভালোভাবেই এটা নিচ্ছে যে কুঁড়াটা আগের থেকে অনেক ভালো এসছে এবং এটা এইভাবে হলেই আমাদের ঠিক আছে এবং চালটাও খুব ভালো আসছে। তো এই মেশিন থেকে যে আরেকটি সাইড আছে, অর্থাৎ গ্রাইন্ডার সাইড, ওই গ্রাইন্ডার সাইডেরটা পরে দেখাবো, ওইটা খুব একটা ভালো কাজ করছে না, ওটাকেও কিছু মডিফাই করে নেওয়ার পরে ওই গ্রাইন্ডার সেকশানের কাজটা আপনারা করতে পারবেন। এই গ্রাইন্ডার মেশিন থেকে খুব সহজে গম আটাটা ভাঙা যাচ্ছে না, এখানটা খুব বড় দানা থাকছে, তাই এই গ্রাইন্ডার মেশিনটাকে কাজ বন্ধ রেখে দিয়ে আজকে আমরা এই rice mill প্রোডাকশানটাকে দেখিয়ে নিলাম। Thank you বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে।